আচ্ছা দেখো, তো আলোর চ্যাপ্টারে আমি তোমাদের শুধু যে থিওরির প্রশ্ন, মানে অঙ্ক ছাড়া শুধু যে থিওরি প্রশ্নগুলো ছিল সেটা নিয়ে আমি তোমাদের বাকি প্রশ্ন, আলোর বাকি প্রশ্ন মানে শুধু থিওরির প্রশ্ন, সেগুলো নিয়ে একটা শর্ট ভিডিও গত বছর আপলোড করা ছিল। সেটাই আমি তোমাদের দেখে সেখান থেকে সেই পেজের প্রশ্নগুলো টুকে নিয়ে থিওরি হিসেবে সেগুলো করতে বলেছিলাম। তো সেই প্রশ্নগুলোর মধ্যে 6 নম্বরে একটা প্রশ্ন ছিল, দেখো যে বস্তুর বিভিন্ন অবস্থানে উত্তল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্বের অবস্থান, প্রকৃতি আর আকার কেমন হয়, সেটা আমি একটা ছকও সেই ভিডিওটার সঙ্গে অ্যাটাচ করেছিলাম। মানে ছকে তোমার এইটুকু জায়গা ছিল, বস্তুর অবস্থান, প্রতিবিম্বের অবস্থান আর প্রতিবিম্বের প্রকৃতি। এখান থেকে তোমার শর্ট প্রশ্ন 1-2 নম্বরে তো অবশ্যই থাকবে একটা, আর তার সঙ্গে অথবা সেটাও থাকতে পারে, অথবা তোমার এরকম একটা 2 নম্বর বা 3 নম্বরের বড় প্রশ্ন যে চিত্র এঁকে দেখাও, একটা বড় প্রশ্নও থাকতে পারে। এই ছকটা থেকে, পুরো ছকটা থেকে তুমি একটা প্রশ্ন অবশ্যই পাবে, হয় শর্ট প্রশ্ন না হলে বড় প্রশ্ন। বড় প্রশ্ন থাকলে তোমাকে ছবি আঁকতে হবে, শর্ট প্রশ্ন থাকলে তোমাকে হয় এই লাইনটা বলে এটা চাইবে, বা এটা বলে এটা চাইবে, বা এটা বলে দিয়ে এটা, এরকম কিছু থাকবে। আমি তোমাদের সেটা প্রশ্নের পরে আসছি, আগে তোমরা জিনিসটা কি আছে বুঝে নাও। দেখো তো এখানে বস্তুর বিভিন্ন অবস্থানে উত্তল লেন্স দ্বারা যে প্রতিবিম্বগুলো গঠিত হচ্ছে, এগুলো প্রত্যেকটা দেখো উত্তল লেন্স, এই উত্তল লেন্সের বিভিন্ন অবস্থানে বস্তু অবস্থান করছে বিভিন্ন জায়গায়, তার জন্য প্রতিবিম্বটা কেমন হবে, তার আকার কেমন হবে, প্রকৃতি কেমন হবে একটু দেখে নাও। বস্তুর অবস্থান, বস্তু যদি অসীমে থাকে তাহলে দেখো এই যে এই অক্ষগুলো, আমি প্রত্যেকটা উত্তল লেন্স, এই মাঝখানের এই যে নীল দাগটা এটা হচ্ছে প্রধান অক্ষ, আর এই যে লেন্সের মাঝখানে যে একটা নীল দাগ দিয়েছি এটা হচ্ছে প্রধান ছেদ। মানে এই পয়েন্ট থেকেই এই আপতিত রশ্মিটার গতিপথটা বাঁকবে বা চেঞ্জ হবে। প্রত্যেকটা জায়গায় দেখবে এই যে লেন্সের প্রধান ছেদ, যে মাঝখানে নীল লাইনটা, সেখান থেকে আলোক রশ্মিগুলোর গতিপথটা পাল্টাবে বা চেঞ্জ হবে, ঠিক আছে, বাঁকবে। তো এখন দেখো অসীমে যদি বস্তু থাকে, বস্তু যখন অসীমে আছে, অসীম থেকে আলো আসছে, মানে অসীম থেকে যে আলোগুলো আসছে, যেখানে আছে বস্তু সেখান থেকেই আলো আসবে। বস্তু যদি অসীমে থাকে সেখান থেকে যে আলোগুলো আসে সেগুলো সমান্তরাল হয়। অসীম দূর থেকে আসা রশ্মিগুলো সেগুলো স্ট্রেট লাইন হয়, সেগুলো সমান্তরাল হয়। সেই জন্য আমি আগত রশ্মিগুলো আপতিত রশ্মিগুলোকে সমান্তরাল দেখালাম। তো সমান্তরাল রশ্মি উত্তল লেন্সে পড়লে তারা কোথায় গিয়ে মিলিত হয়? তারা প্রতিসরণের পরে প্রধান ফোকাসে গিয়ে মিলিত হয়। তাহলে এখানে গিয়ে যখন মিলিত হলো তাহলে নিশ্চয়ই প্রতিবিম্ব এখানে তৈরি হয়েছে, তাহলে এটা হচ্ছে এফ। তাহলে এর দেখো প্রত্যেকটা এফ দূরত্ব আমি সমান রেখেছি, প্রত্যেকটা লেন্সকে একই জায়গায় রেখেছি, প্রত্যেকের এফ আমি লিখেছি এটা। আর এদিকে যতটা দূরে এফ মানে ফোকাস দৈর্ঘ্য, এই বড় হাতের এফ মানে ফোকাস বিন্দু আর ছোট এফ মানে ফোকাস দৈর্ঘ্য। তো মানে এখান থেকে এই যে দূরত্বটা এতটা হচ্ছে তোমার এফ, ঠিক আছে, কোনো আলাদা কিছু না, এই দূরত্বটাই হচ্ছে তোমার এফ। তাহলে এদিকে যদি এতটা এফ হয় তাহলে এদিকেও এতটা এফ, তাহলে এদিকেও দেখো আমি এফ লিখেছি, 2F লিখেছি, তাহলে এখান থেকে এতটা এফ, ঠিক এখান থেকে এতটা যতটা এদিকেও ততটা, আবার এতটা ডবল করলে এটা 2F হয়ে যায়।
ঠিক আছে? তাহলে এটা এফ, এটা হচ্ছে 2F। তাহলে এখান থেকে এটা এফ, এদিকে এত দূর গেলে 2F, এদিকে এটা এফ, এটা 2F। তো দেখো তাহলে এখানে তুমি যদি বস্তুকে অসীমে রাখো তাহলে প্রতিবিম্বটা কোথায় তৈরি হচ্ছে? মুখ্য ফোকাসে তৈরি হয়েছে। তাহলে প্রতিবিম্বটার প্রকৃতি কেমন হলো? প্রতিবিম্বের প্রকৃতি সৎ, মানে সত্যি সত্যি তোমার প্রতিসৃত রশ্মিগুলো একটা জায়গায় মিলিত হয়েছে, তার মানে সেটা সৎ প্রতিবিম্ব। আর অবশীর্ষ মানে উল্টে যায় মাথা, আর অতি ক্ষুদ্র মানে খুব ছোট্ট একটা প্রতিবিম্ব হয়েছে। এখানে তো একটা বিন্দু, দুটো লাইন গিয়ে একটা বিন্দুতে মিলিত হলো, সেই জন্য খুব ছোট্ট একটা বিন্দু এরকম প্রতিবিম্ব তৈরি হচ্ছে। এবার তুমি আস্তে আস্তে বস্তুটাকে লেন্সের কাছে আনো, অসীম থেকে 2F এর বেশি দূরত্বে নিয়ে চলে এসো। তাহলে অসীমের দূরত্বে ছিল, এখন সে অসীম থেকে এই 2F এর একটু কাছাকাছি, মানে 2F এর দূরে এখানে নিয়ে চলে এসো। তাহলে এখানে যদি তুমি বস্তুকে রাখো, তো তুমি বস্তুকে যেখানে <clears throat> রাখো, এই রেখাচিত্র আঁকার নিয়ম হচ্ছে দুটো। একটা রশ্মিকে তুমি প্রধান অক্ষের সমান্তরালভাবে ফেলবে, সে মানে মুখ্য ফোকাস বিন্দু দিয়ে টাচ করে বেরোবে। আরেকটা আলোক রশ্মি তোমার এই যে আলোক কেন্দ্র, সেই আলোক কেন্দ্রগামী হবে। এখানে একটা তীর চিহ্ন, মানে আলো যাচ্ছে এই রাস্তা দিয়ে। তাহলে একটা রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে গেল, সে প্রধান ফোকাস দিয়ে বেরোবে। প্রত্যেক ক্ষেত্রে দেখো তাই আছে, একটা করে প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি আছে, সে প্রধান ফোকাস দিয়ে বেরিয়েছে। আর আরেকটা করে রশ্মি সে তোমার আলোক কেন্দ্রের মধ্যে দিয়ে সোজা ওই পথেই বেরিয়ে যাবে। তাহলে এটা দেখো লাইন কোনো বাঁকে নেই, এই পথে বিনির্গত হচ্ছে। এখন এই দুটো রশ্মি এই প্রতিসরণের পর প্রতিসৃত হয়ে তোমার এখানে এই বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এখন তোমার প্রতিবিম্বটা দেখো এই বিন্দুর থেকে একটু বড় হয়েছে, কিন্তু বস্তুর থেকে আকারে ছোট। আর সেটা কোথায় তৈরি হয়েছে? এফ এর থেকে দূরে, কিন্তু এটা সদ্বিম্ব, বস্তুর থেকে একটু ছোট। আর মাথাটা উল্টে যায়। এই যে ওপরের পি মাথা থেকে তোমার যে প্রতিবিম্ব তৈরি হয়েছে সেটা দেখো এই নিচের এই বিন্দুটা, তার মানে পি মাথাটা নিচে চলে এসেছে, আর এই ওপরের মাথা অক্ষে সেখানে তোমার কিউ বিন্দুর প্রতিবিম্ব এই লাইনে তৈরি হবে। তার মানে তোমার প্রতিবিম্বটা উল্টে গেছে, সেই জন্য অবশীর্ষ সত্যি সত্যি মিলিত হয়েছে, এই দুটো লাইন গিয়ে সত্যি সত্যি মিলিত হয়েছে, সেই জন্য সৎ আর বস্তুর চেয়ে ছোট, এই যে ছোট হলো। আচ্ছা, এবার তুমি যদি বস্তুটাকে 2F দূরত্বে রাখো, মানে 2F দূরত্বে যদি তুমি রাখো, তাহলে তোমার এখানে একইভাবে গিয়ে দেখবে বস্তুর প্রতিবিম্বটা এই 2F এই গিয়ে তৈরি হবে, আর আকারটাও একদম একই হবে। এ যতটা বড় এ ততটাই বড়, একই আকারের হবে, কিন্তু মাথা উল্টে যাচ্ছে, 2F এ হবে, এখানে লেখা আছে। এবার তুমি বস্তুটাকে আরো কাছে আনো, অসীমে ছিল, তুমি 2F এর কাছাকাছি এনেছো, এবার 2F এ এনেছো, এবার 2F এর থেকে আরো ভেতরে ঢোকাও, তাহলে F আর 2F এর মাঝে বস্তুকে তুমি এখন রেখেছো, F আর 2F এর মাঝে। তাহলে এখানে তুমি রাখলে আবার তুমি দেখো প্রতিবিম্বটা আস্তে আস্তে আবার বড় হচ্ছে, ঠিক আছে? মানে এখানে বিন্দু ছিল তার থেকে একটু বড় হয়েছে, বস্তুর থেকে ছোট। আর এখানেও তোমার বস্তু সমান আকারে, এখানে একটু বড় হলো, দূরে সরে গেল, 2F এর থেকে দূরে সরে গেল। নিয়ম একটাই, একটা রশ্মিকে প্রধান অক্ষের সমান্তরালে ফেলবে, ফেলে এখান থেকে প্রধান অক্ষ দিয়ে প্রধান ফোকাসকে টাচ করিয়ে বের করাবে। যে রশ্মি আর প্রধান অক্ষের সমান্তরালে আসে সে মুখ্য ফোকাসকে টাচ করে বেরোয়। তাহলে এটা একটা। আরেকটা নিয়ম হচ্ছে আলোক কেন্দ্র দিয়ে যে রশ্মি যায় সে আলোক কেন্দ্র দিয়েই বেরোয়। আর তোমরা এই তীর চিহ্নগুলো অবশ্যই ঠিক করে দেবে, এগুলো হচ্ছে আলোক রশ্মির গতিপথ, কোন দিকে যাচ্ছে সেগুলো না দিলে কিন্তু কোনো মানে থাকে না।
প্রতিবিম্বটা এখানে তৈরি হলো। তাহলে এখানে প্রতিবিম্ব সৎ, অবশীর্ষ আর বড়, বস্তুর থেকে দেখো আকারে বড় মানে বিবর্ধিত, সেটা লেখা হলো। এবার বস্তুটা যদি আরো কাছে তুমি নিয়ে চলে এসো, এফে নিয়ে যদি চলে আসো, তাহলে এখানে যে ঘটনা ঘটেছে অসীম থেকে আসতে এফে তৈরি হয়েছে। এখন যদি তুমি বস্তুটাকে এফে রাখো তাহলে তুমি দেখবে যে প্রতিসৃত রশ্মিগুলো পরস্পরের সমান্তরাল, মানে কোথাও গিয়ে এখানে মিলিত হচ্ছে না। তার মানে দুটো সমান্তরাল রশ্মি কোথায় গিয়ে মিলিত হয়? অসীমে গিয়ে মিলিত হয়। তাহলে প্রতিবিম্ব সেখানে অসীমেই হবে, তাহলে তখন প্রতিবিম্বটা তোমার অসীমে হবে। ঠিক আছে, তাহলে প্রতিবিম্ব তো প্রকৃতি তোমার হবে সৎ, অবশীর্ষ আর খুব বেশি বিবর্ধিত, মানে অনেক দূরে গিয়ে মিলিত হয়েছে। আর আস্তে আস্তে আমরা দেখছি বড় হচ্ছে, তার মানে সেও অনেক বেশি বিবর্ধিত হবে, কিন্তু সৎ আর অবশীর্ষ হবে, আর এটা অসীমে তৈরি হবে। ঠিক আছে, হ্যাঁ, তো পরেরটা দেখো, এফ এর এবার এফ দূরত্বে ছিল, এফ এ ছিল, এবার আরো কাছে চলে আসছে বস্তুটা, এফ এর থেকে আরো কাছে চলে গেছে, মানে এই মাঝখানে কোথাও একটা চলে এসেছে। তাহলে এখানে বস্তুটার অবস্থান আমি দেখালাম এরকম একটা জায়গাতে। তো এই অবস্থানটাকে কি বলে? বস্তুর ফোকাস দূরত্ব আর আলোক কেন্দ্র, এই যে মাঝের এই যে <clears throat> বিন্দুটা, এগুলো হচ্ছে আলোক কেন্দ্র। ঠিক আছে, তাহলে এটাকে হচ্ছে আমাদের আলোক কেন্দ্র। তাহলে বস্তু যদি আলোক কেন্দ্র আর ফোকাসের মাঝে চলে আসে, মানে আরো অনেক কাছে চলে আসলো, ফোকাসের থেকেও কম দূরত্বে, তাহলে এফ এরও কম দূরত্বে, তখন তোমার প্রতিবিম্বটা কিরকম হচ্ছে দেখো। এই বস্তু থেকে একটা রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে গেল, গিয়ে এরকম এরকম ফোকাস বিন্দু দিয়ে টাচ করে বেরোলো মুখ্য ফোকাস থেকে, আরেকটা রশ্মি ঠিক আলোক কেন্দ্রের ভেতর দিয়ে সোজা একই রাস্তা দিয়ে বেরিয়ে গেল, কোনো দিকে না বেঁকে। তো এখন এই দুটো রশ্মি, প্রতিসৃত রশ্মি দুটোকে দেখো, প্রতিবিম্ব পাওয়ার জন্য আমার প্রতিসৃত রশ্মিগুলোকে একটা বিন্দুতে মেলাতে হবে। কিন্তু এই প্রতিসৃত রশ্মিগুলো দেখো, তারা যত দূরে যাচ্ছে পরস্পরের থেকে দূরে সরে যাচ্ছে, যত তারা আগাচ্ছে পরস্পরের থেকে দূরে সরে যাচ্ছে। মানে এখানে যেমন একটা বিন্দুতে মিল ছিল, একটা বিন্দুতে মিল ছিল, সেই জন্য প্রতিবিম্বগুলো সৎ ছিল। এখানে সমান্তরাল হয়ে গেল, মানে একটু এখানে মিল ছিল, এখানে সমান্তরাল হয়ে গেল, মিলছে না। তাহলে এখানে গেলে আরো মিলবে না, তারা পরস্পরের থেকে আরো দূরে সরে যাচ্ছে, কোথাও মিলছে না, যত দূরে যাচ্ছে আরো দূরে সরে যাচ্ছে, তাহলে মিলবে কোথায়? নিশ্চয়ই পেছন দিকে মিলবে। তাহলে ওই জন্য আমি প্রতিষ্ঠিত রশ্মিগুলোকে পেছন দিকে কল্পনা করে বাড়িয়ে এখানে একটা মাথা পেলাম, তার মানে বস্তুর এই মাথার প্রতিবিম্ব এই মাথাতে, আর এই পায়ের প্রতিবিম্ব এখানে পায়ে। তাহলে বস্তুটা যেমন ছিল সোজা সোজাই হবে, কিন্তু আকারে বড় হয়ে যাবে। আর এখানে রশ্মিটা সত্যি সত্যি রশ্মিগুলো এখানে মিলিত হয়ে প্রতিবিম্ব তৈরি করেনি, এখানে তোমাকে কল্পনা করে বর্ধিত করে পেছন দিকে প্রতিবিম্বটা পেতে হয়েছে, সেই জন্য প্রতিবিম্বটা তোমার অসৎ। <clears throat> বোঝা গেল? তাহলে এক্ষেত্রে তোমার প্রতিবিম্বটা আগেরগুলোর থেকে কি উল্টো হলো? প্রতিবিম্বটা বস্তুর দিকে গঠিত হলো, এতক্ষণ বস্তুর উল্টো দিকে তৈরি হয়েছে, বস্তু সব এদিকে, প্রতিবিম্ব সব ওদিকে। তাহলে এখন প্রতিবিম্বটা বস্তুর দিকে হলো, প্রতিবিম্বটা এতক্ষণ সবাই সৎ ছিল, এখন প্রতিবিম্বটা অসৎ হলো। এতক্ষণ প্রত্যেকটা প্রতিবিম্ব তোমার বস্তুর থেকে আকারে এখানে একটা বিন্দু, তারপরে ছোট, তারপরে বস্তুর আকারে সমান, এখানে বস্তুর থেকে আরেকটু ছোট, না বিবর্ধিত বড়, তারপরে আরো অসীমে হয়ে গেল, এখানে গিয়ে অনেক বড়।
দেখো এখানের থেকে এটা অনেক বেশি বিবর্ধিত তৈরি হলো। তাহলে বস্তুর দিকে আর অসৎ সমশীর্ষ বিবর্ধিত, তাহলে একমাত্র এখানে প্রতিবিম্বটা অসৎ হয়ে গেল আর সমশীর্ষ হয়ে গেল, আর বিবর্ধিত মানে খুব বেশি বড় হয়ে গেল। ঠিক আছে, তো এখন কথা হচ্ছে এখান থেকে প্রশ্ন কিরকম আসে। তো মাধ্যমিক তোমার 2023 সালেই প্রশ্ন এসছে যে যদি উত্তল লেন্সের সামনে কোনো একটা বস্তু তার ফোকাস দূরত্ব আর আলোক কেন্দ্রের মাঝে থাকে তাহলে প্রতিবিম্ব কেমন গঠিত হয়, রেখাচিত্র অঙ্কন করো আর প্রতিবিম্বের প্রকৃতি কেমন হয় সেটা বলো, বলে দিতে পারবে এই ছবিটা। আর এটাকেই কাজে লাগিয়ে তোমার দন্ত চিকিৎসায় দাঁত দেখার জন্য লেন্সটাকে একদম দাঁতের গোড়ায় নিয়ে চলে যাওয়া হয়, এখানে দাঁত রাখা হয়, লেন্সটা খুব দাঁতের কাছে রাখা হয়, ফলে তুমি একটা বড় করে দাঁতের ওইখানে ছবি তুমি পেয়ে যাবে, কি হয়েছে সবকিছু বোঝা যাবে। ঠিক আছে, তো এটাকে কাজে লাগিয়ে ওটা ওই ক্ষেত্রে ওটাকে ব্যবহার করা হয়। আবার কি প্রশ্ন দেখো, মাধ্যমিক 2013-তে এসছে যে তুমি একটা উত্তল লেন্সের সাহায্যে কিভাবে সদ আর বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি করবে। সদ আর বিবর্ধিত মানে বড় হতে হবে, তার মানে বস্তুকে তখন তোমার এফ আর 2F এর মাঝে রাখতে হবে, সেটা বলে দেবে, বলতে হবে এফ ও 2F এর মাঝে বস্তুকে রাখতে হবে। আর তখন তার সঙ্গে যদি 3 নম্বরের প্রশ্ন হয় তোমাকে রেখাচিত্র আঁকতে বলবে, তুমি রেখাচিত্র এঁকে দেখিয়ে দেবে। আবার প্রশ্ন এসছে দেখো, তোমার এটা মাধ্যমিক 2022-এ একটা প্রশ্ন এসছে যে উত্তল লেন্সে আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালভাবে যদি এসে পড়ে তাহলে প্রতিসৃত রশ্মিগুলোর গতিপথ কেমন হয় তুমি রেখাচিত্রের সাহায্যে দেখাও, তাহলে এই তোমার রেখাপথ হয় এরকম তুমি দেখিয়ে দেবে। তো ব্যাস এইরকম প্রশ্ন তোমার এখানে আসে। আরো কি বলবে যে তোমাকে একটা বস্তুর সদ অবশীর্ষ বস্তুর চেয়ে ছোট প্রতিবিম্ব পাওয়ার জন্য বস্তুকে কোথায় রাখতে হবে, তখন তুমি বলে দেবে যে এরকম প্রতিবিম্ব পাওয়ার জন্য বস্তুকে 2F এর থেকে বেশি দূরত্ব রাখতে হবে। যদি তার সঙ্গে বলে রেখাচিত্র অঙ্কন করে দেখাও, তুমি রেখাচিত্র অঙ্কন করবে। বা যদি তোমাকে বলে যে বস্তুকে এফ ও 2F এর মাঝে রাখলে যে প্রতিবিম্ব তৈরি হবে তার প্রকৃতি কেমন হবে, তুমি বলে দেবে প্রকৃতি এরকম হবে, তারপরে বলবে রেখাচিত্র অঙ্কন করো, তুমি রেখাচিত্র অঙ্কন করে দেবে। তাহলে এই চার্টটা তোমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে। তুমি যত বস্তুকে দূর থেকে কাছে আনছো প্রতিবিম্ব মানে প্রথমে ছোট ছিল তারপরে বড় হচ্ছে, যত কাছে আনছো প্রতিবিম্ব বাড়ছে, বড় হচ্ছে, বড় হচ্ছে, লাস্টে গিয়ে দেখো অনেক বড় হয়ে গেল। তার আগেও বিবর্ধিত, বিবর্ধিত হতে শুরু করেছে কখন? যখন তোমার বস্তুটা 2F এর থেকে কাছে চলে গেল। আর যখন 2F এ ছিল তখন তার সমান আকারের হলো, 2F এর থেকে দূরে ছিল তখন ছোট, আরো ছোট একটা বিন্দু। তাহলে এখানে আরেকটা প্রশ্ন হয় যে বস্তুর রৈখিক বিবর্ধন এক হবে কখন? <clears throat> রৈখিক বিবর্ধন মানে বস্তুর সাইজ আর প্রতিবিম্বের সাইজ সমান, তাহলে ওপর নিচে কাটাকাটি হয়ে যাবে। রৈখিক বিবর্ধন মানে প্রতিবিম্বের দৈর্ঘ্য, নিচে থাকে বস্তুর দৈর্ঘ্য। তাহলে প্রতিবিম্বটা আর বস্তুটা যদি আকার সমান হয় তাহলে তোমার রৈখিক বিবর্ধন তখন এক হবে, এরকম একটা প্রশ্ন আছে দেখবে। তাহলে তার জন্য বস্তুকে কোথায় রাখতে হবে? বস্তুটাকে 2F দূরত্বে রাখতে হবে। তাহলে এই হয়ে গেল প্রশ্ন। এখান থেকে বিভিন্নভাবে ঘুরিয়ে তোমার প্রশ্ন আসে, একটু দেখে এটা প্র্যাকটিস করে নেবে। এখান থেকে একটা প্রশ্ন তোমার হয় শর্ট প্রশ্ন, না হলে 3 নম্বরের প্রশ্ন আসবেই। ঠিক আছে, একটু করে নিও। ওকে।